অধিকৃত পশ্চিম তীরে ফের জীবন মরণের পরিস্থিতি। অস্কারজয়ী তথ্যচিত্র নো আদার ল্যান্ডের ফিলিস্তিনি সহপরিচালক হামদান বাল্লালকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। তথ্যচিত্রের আরেক পরিচালক ইউভাল আব্রাহামের এক্স অ্যাকাউন্টে জানালেন ভয়ঙ্কর সব তথ্য। তিনি লিখেছেন, হামদানকে প্রথমে ইসরায়েলি নাগরিকরা রীতিমতো মারধর করে, এরপর ইসরায়েলি সেনারা এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। ৯৭তম অস্কারে সেরা তথ্যচিত্রের সম্মাননা পেয়েছে নো আদার ল্যান্ড। ফিলিস্তিন ইসরায়েলের সংঘাতের জ্বলন্ত বাস্তব চিত্র তুলে ধরেছিল তথ্যচিত্রটি। মূলত ৪ ফিলিস্তিনি ইসরায়েলি আন্দোলনকর্মী মিলে বানিয়েছিলেন এই তথ্যচিত্র। তাদের মধ্যে অন্যতম ছিলেন হামদান বাল্লাল। ইউভাল আব্রাহাম জানিয়েছেন, হামদান মাথা ও পেটে গুরুতর আঘাত পেয়েছেন, রক্তাক্ত অবস্থায় ছিলেন। অ্যাম্বুলেন্স এলেও সেনারা তাকে হাসপাতালে না নিয়ে গ্রেপ্তার করে নিয়ে যায়। এই ঘটনার পর আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে প্রবল প্রতিক্রিয়া। মানবাধিকার সংগঠনগুলো দাবি তুলেছে, হামদানকে অবিলম্বে মুক্তি দিতে হবে, এই অন্যায় সহ্য করা হবে না।